বিষয় হালসা আদর্শ ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মোহাম্মদ জহুরুল ইসলামের দায়িত্ব গ্রহণের পর হতে সীমাহীন দুর্নীতি, অনিয়ম এবং ক্ষমতার অপব্যবহারের জন্য তার পদত্যাগ দাবি ও যথার্থ কর্তৃপক্ষ কর্তৃক সুষ্ঠু তদন্ত ও বিচারের মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি করার জন্য আমরা আবেদন করেছি বিভিন্ন জায়গায় আর কি। তো এখানে আমাদের প্রথম এটা দেওয়া হচ্ছে যে বলা যায় প্রথম যেটা, যে ইতিপূর্বে কলেজের আয় ব্যয়ের হিসাব পরিচালনার জন্য অধ্যক্ষ ও দুইজন সিনিয়র শিক্ষকের সমন্বয়ে একটি হিসাব পরিচালিত হতো, এখন যা তিনি বন্ধ করে দিয়েছেন। ভারপ্রাপ্ত অধ্যক্ষ দায়িত্ব নেওয়ার পর হতে নিজের নামে ব্যক্তিগত হিসাব খুলে কলেজের আয় ব্যয়ের হিসাব পরিচালনা করছেন, যা আইনসম্মত নয়। এটা প্রথমটা। 2 নম্বর অভিযোগ আছে দেখেন যে অত্র কলেজের 9 জন কর্মচারী নিয়োগে প্রায় 80-90 লক্ষ টাকা অনুদান পেয়েছেন বলে শোনা যায়। এই টাকা নিয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিজের ইচ্ছামতো কলেজে একটি বিল্ডিং নির্মাণ করছেন, যার নির্মাণ এবং ব্যয় তদারকির জন্য কোনো কর্তৃত্ব যাচাই কমিটি নেই। বর্তমানে বিল্ডিংটি আংশিক নির্মাণ, এরপর সব টাকা শেষ হয়ে গেছে বলে নির্মাণ কাজ বন্ধ করে দিয়েছে। তাই বিষয়টির তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার একান্ত দরকার। এটা 2 নম্বর অভিযোগ। 3 নম্বরে আসছে, প্রতি বছর অত্র কলেজের ছাত্রছাত্রীদের বেতন, ফিস ও ভর্তি বাবদ প্রায় 8-10 লক্ষ টাকা নিট আয় হয়। সেই সব টাকা ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিজের ইচ্ছে মতো ব্যয় করেন, যা শিক্ষক পরিচালনা কমিটিকে জানানো হয় না এবং কোনো হিসাব দেওয়া হয় না। এছাড়াও কলেজের আয় ব্যয়ের কোনো আভ্যন্তরীণ অডিট নাই। সরকার প্রতি বছর উপবৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের বেতন বাবদ শিক্ষক কর্মচারীদের জন্য সরকারি টিউশন ফির টাকা প্রদান করেন। শিক্ষকদের না দিয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিজেই উত্তোলন করে ব্যক্তিগতভাবে ভোগ করেন টিউশন ফির টাকা। 5, তার দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর থেকে জেলা পরিষদের বরাদ্দ, শিক্ষা মন্ত্রণালয়ের প্রকল্প, সংসদ সদস্যের বিভিন্ন বরাদ্দ, রাসেল ডিজিটাল ল্যাব প্রকল্প, টিআর প্রকল্পের বরাদ্দের বিপুল পরিমাণ টাকা বরাদ্দ পেয়েছে। এ যাবৎ টাকা দুর্নীতি করে ভারপ্রাপ্ত অধ্যক্ষ আত্মসাৎ করেছেন, সমুদয় টাকা খরচ করেছেন নিজের মতো করে, যা সকল শিক্ষক ও শিক্ষক প্রতিনিধিগণ জানেন না। 6 নম্বর, কলেজের সীমানার মধ্যে একটি কেজি স্কুল ভাড়া, অডিটোরিয়াম ভাড়া এবং দোকান ভাড়া বাবদ প্রাপ্ত টাকা ভারপ্রাপ্ত অধ্যক্ষ ব্যক্তিগতভাবে ভোগ করেন এবং এ সম্পর্কে শিক্ষকদের অজানা।
কলেজের অফিস শাখায় একাডেমিক কার্ড, প্রশংসাপত্র, উপবৃত্তির ফর্ম, সার্টিফিকেট বাবদ প্রতি বছর প্রায় 1.5 লক্ষ হতে 2 লক্ষ টাকার আয় করে নিজেই ভোগ করেন। কলেজে একটি বড় পুকুর আছে যা পূর্বে লিজ দেওয়া হতো। বর্তমানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিজেই ব্যক্তিগতভাবে মাছ চাষ করে এবং বিক্রি করেন গত 12-13 বছর যাবৎ। অত্র কলেজে একটি শিক্ষক কল্যাণ তহবিল ছিল, যার ফান্ড পরীক্ষার ফিস সহ অন্যান্য আয় হতে 15% কর্তন করে তৈরি করা হয়েছিল। ভারপ্রাপ্ত অধ্যক্ষ সেই ফান্ড হতে শিক্ষকদের বাধ্য করে পর্যায়ক্রমে প্রায় 92,000 টাকা ধার নিয়ে অদ্যাবধি আর পরিশোধ করছেন না। উপরোক্ত পরীক্ষার ফিস হতে 15% কর্তন করে ভারপ্রাপ্ত অধ্যক্ষ অদ্যাবধি নিজে ভোগ করে আসছেন। এগুলো কিন্তু আমার কথা না, এইগুলো আমাদের সকল শিক্ষক কর্মচারী, এখানে সবার ইয়ে আছে আর কি, স্বাক্ষর আছে। ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব গ্রহণের পূর্বে শিক্ষক কর্মচারীরা কলেজ হতে নিয়মিত ঈদ বোনাস পেতেন। তিনি দায়িত্ব গ্রহণের পরে তা বন্ধ করে দিয়েছে। উল্লেখ্য, বিগত 12 বছর পর শিক্ষকদের আন্দোলন ও দাবির পরিপ্রেক্ষিতে গত বছর 10% ঈদ বোনাস দিয়েছে, যা অপর্যাপ্ত এবং অনিয়মিত। 11 নম্বর, প্রতি বছর অত্র কলেজ হতে ছাত্রছাত্রী ও শিক্ষক কর্মচারীদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, যার অর্থনৈতিক সহযোগিতা কলেজ কর্তৃপক্ষ করতেন। ভারপ্রাপ্ত অধ্যক্ষ দায়িত্ব গ্রহণের পর তা সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছেন, যা চালু হওয়া প্রয়োজন। 12 নম্বর, অত্র কলেজের পরিচালনা পরিষদে শিক্ষক প্রতিনিধিদের কোনো প্রকার মূল্যায়ন করেন না। 13 নম্বর, অত্র কলেজের সহকারী লাইব্রেরিয়ান মোহাম্মদ আব্দুল রহিমের পদোন্নতির জন্য 70,000 টাকা নিয়ে পদোন্নতি না দিয়ে টাকা আত্মসাৎ করেছেন। প্রভাষক আব্দুল সবুরের নিকট থেকে 70,000 টাকা ধার নিয়ে তার পরিশোধ করেন না। 14, উচ্চ মাধ্যমিক পর্যায়ে 2017 সাল থেকে অদ্যাবধি কলেজের কোনো নবায়ন নাই। এজন্য কলেজে বিভিন্ন কাজকর্মের ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। এইগুলো হচ্ছে আমাদের মূলত এই 14টা অভিযোগ ছিল। এখানে আরও কিছু জিনিস যে আছে সেগুলো তার ব্যক্তিগত সব কেস কাছারির ব্যাপার আছে, এইগুলো আমাদের এখানে ইনক্লুড করা আছে আর কি। ওই যে দিয়েছিল, ওই যে মানববন্ধন করেছিল, পেপারে আসছিল, সেই কাটিংগুলো দেওয়া আছে, এইগুলো সব এখানে। আর এখানে বিনীত নিবেদক শিক্ষক কর্মচারীবৃন্দ, হালসা আদর্শ ডিগ্রি কলেজ, হালসা, মিরপুর, কুষ্টিয়া। এখন এখানে দেখেন প্রথম থেকে এই নামগুলো বলি।
প্রথমে আসছে মোহাম্মদ আব্দুল মজিদ সহকারী অধ্যাপক, দ্বিতীয় সুকেশ কুমার সাহা সহকারী অধ্যাপক, 3 নম্বর মোহাম্মদ হেলাল উদ্দিন সহকারী অধ্যাপক, 4 নম্বর মোসাম্মদ সায়রা সুলতানা সহকারী অধ্যাপক, 5 নম্বর সাইদা পারভিন সহকারী অধ্যাপক, 6 নম্বর মোহাম্মদ রবজেল হোসেন সহকারী অধ্যাপক, 7 নম্বর নওজেশ আহমেদ সহকারী অধ্যাপক, 8 নম্বর মোহাম্মদ আব্দুল আওয়াল সহকারী অধ্যাপক, 9 নম্বর মোহাম্মদ শরীফুল ইসলাম ক্রীড়া শিক্ষক, 10 নম্বর রুনা লাইলা সহকারী অধ্যাপক, 11 নম্বর সাহেব আলী প্রভাষক, 12 নম্বর হাকিমউদ্দিন প্রভাষক, 13 নম্বর মোহাম্মদ আব্দুল সালাম সহকারী অধ্যাপক, 14 নম্বর মোহাম্মদ আলমগীর হোসেন প্রদর্শক, 15 নম্বর মোহাম্মদ আব্দুল আজিজ সহকারী অধ্যাপক, 16 নম্বর মোসাম্মদ আসমা খাতুন সহকারী অধ্যাপক, 17 নম্বর নাজমুন নাহার সহকারী অধ্যাপক, 18 নম্বর মোহাম্মদ হাবিবুর রহমান সহকারী অধ্যাপক, 19 নম্বর মোহাম্মদ আব্দুল সবুর প্রভাষক, 20 নম্বর মোহাম্মদ আব্দুর রহিম লাইব্রেরিয়ান, 21 নম্বর জুমারত আলী সহকারী অধ্যাপক, 22 মোহাম্মদ শামীম হোসেন প্রভাষক, 23 মোহাম্মদ শরীফুল ইসলাম সহকারী অধ্যাপক, 24 মোহাম্মদ আলমগীর কবির সহকারী অধ্যাপক, 25 মোসাম্মদ রফিকা আক্তার সহকারী অধ্যাপক, 26 মোহাম্মদ আব্দুর রব মিয়া সহকারী অধ্যাপক, 27 মোহাম্মদ রিপন হোসেন অফিস সহায়ক, 28 মোহাম্মদ জাহিদ হাসান মামুন অফিস সহায়ক, মোহাম্মদ সাদ্দাদ হোসেন অফিস সহায়ক, মোহাম্মদ আব্দুল গাফফার ল্যাব সহকারী, মোহাম্মদ আফসানা আক্তার ইলা ল্যাব সহকারী, মুসাম্মদ ইসমত জাহান বৃষ্টি ল্যাব সহকারী, মোহাম্মদ তরিকুল ইসলাম অফিস সহকারী। যারা ই করতে আসছে তদন্ত করে তাদের সামনে যাইতে বললে আমরা 5 লাখ টাকা দিয়েছি, ডকুমেন্ট স্ট্যাম্প করা আছে তো।
এবং তারা ডকুমেন্টসও দেখাইছে, স্ট্যাম্প করা আছে। তাহলে মোট কয়জন?
ওরা নিয়োগ দিয়েছে 9 জন, কিন্তু তিনি দেখাইছে হচ্ছে স্ট্যাম্প দেখাইছে হচ্ছে 8 জনের,
8 জন।
যে 5 8টা 40 লাখ, 8 জনের মধ্যে 5 জনের টাকা হচ্ছে কলেজের অ্যাকাউন্টে জমা পাওয়া গেছে, ওখানে যেটা ওইটা দেখালো আর কি, যেটা শো হলো আর কি তদন্ত করতে যারা আসছিল। আর 3 জনের টাকা হচ্ছে তার নিজস্ব অধ্যক্ষের নিজস্ব অ্যাকাউন্টে জমা হয়েছে।
ও,
ক্ষমতা বিগত এই 5ই আগস্টের আগে ক্ষমতা ছিল কার? আপনি কি বলতে পেরেছেন কথা? আমরাও কি বলতে পেরেছি স্বাধীনভাবে কথা? এই 13 12 13 বছর যারা ক্ষমতা ছিল, ক্ষমতার উৎস তো তারাই তাদের,
তাদের মদতেই এটা হয়।
হ্যাঁ তাদের মধ্যে দিয়ে হয়েছে, এবং আসছেও তো সে তাদের মধ্যে দেই, সে তো অ্যাজ ইউজুয়াল আসেনি এখানে। এই অত্র এলাকার লোক তো সবাই জানে সে কীভাবে এখানে ওই চেয়ারে বসছে। এটা নিয়ে মারামারি হয়েছে, গন্ডগোল হয়েছে, বহু কিছু হয়েছে।
যেহেতু উনি 6 নম্বর শিক্ষক ছিল।
6 নম্বর শিক্ষক ছিল সে। সে তার এখানে ইজিভাবে আসেনি, তখনও তো ইনু সাহেব দিয়ে তারা দিয়ে জোর করি এটা হয়েছে। ওই যে অত্র এলাকার যে স্যাররা আছেন আমাদের, এই স্যারও তো স্থানীয় স্যার আমাদের, তারা সবাই জানে, স্থানীয় লোকজনই তো জানে।
ক্ষমতা এটা কত সালে?
হ্যাঁ, ক্ষমতা বলে হয়েছে, সম্ভবত 11 সালে হবে। 11 সালে না, 11 সালে ওই সালাউদ্দিন সাহেব চলে গেল 11 সালে। তারপরে আবার প্রথমে 11 সালে তিনি ভারপ্রাপ্ত হলেন, হওয়ার পরে সালাউদ্দিন সাহেব আসলো, এসে আবার বসলো, বসার পরে কিছুদিন চাকরি করে সে আবার ছুটি নিয়ে চলে গেল। চলে যাওয়ার পরে তখন সে ভারপ্রাপ্ত নিয়ে পরে সালাউদ্দিন সাহেব চাকরি করতে এসে তাকে আর বসতে দেয়নি। সে তো ঘুরে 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 চলে গেছে, কয়েকবার এসে বসতে পেরেছে, বসতে দেয়নি তো তাকে।
কে বসতে দেবে?
এই জহুরুল সাহেব যারা ভারপ্রাপ্ত প্রিন্সিপাল আর এই জাসদের লোকজন, আহমদ আলী যে ইনু সাহেব যে সভাপতি না বসালে সে কীভাবে বসবে, যোগদান করতে না দিলে তাকে তো দায়িত্ব দিতে হবে। এখন পর্যন্ত প্রিন্সিপাল অধ্যক্ষ নিয়োগের কোনো সার্কুলার দেয়নি তো। ভারপ্রাপ্ত অধ্যক্ষের নিয়ম যে 6 মাস থাকতে পারবে, 6 মাসের মধ্যে তাকে অধ্যক্ষ নিয়োগের জন্য সার্কুলার দিতে হবে, ভারপ্রাপ্তই দিবে। এখন যিনি ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিয়োগের সার্কুলার দিতে হলে তো তাকেই দিতে হবে, ক্ষমতা তো তার হাতে। সালাউদ্দিন আর আরেকটা দিতে, সালাউদ্দিন সাহেব যখন প্রিন্সিপাল ছিল তখন তো তিনি ভারপ্রাপ্ত ছিলেন, কিন্তু তখন তো সালাউদ্দিন সাহেব কিন্তু অলরেডি সে অধ্যক্ষ হিসাবে ছিল, সে তো পদত্যাগ করেনি, বুঝছেন না? সে তো পদত্যাগ করেনি, সে এখানে যোগদান করতে এসে যোগদান করতে দিইনি তাকে, কিন্তু সে তো পদত্যাগ করেনি, অতএব তখন সার্কুলারও দিতে পারছেন অধ্যক্ষের, মানে ভারপ্রাপ্ত হিসাবে সে দায়িত্ব পালন করছে। তারপরে সালাউদ্দিন সাহেব যখন রিটায়ারমেন্টে চলে গেল, তারপরেও সার্কুলার দিনই ওইভাবেই চলছে। এখনও তার ইচ্ছাই কাজ। এখন এই যে একটা জিনিস পাচ্ছে না শুধু সে, ওই যে আমরা সম্মিলিত এই যে এতগুলো শিক্ষক কর্মচারী মিলে, অত্র এলাকার ওই যে চেয়ারম্যান মিলে, সাবেক যে তখন এমপি ছিলেন সে মিলে, সে এই যে আমাদেরকে একটা কাজ করে দিয়ে গিয়েছে যে সব মিলে সম্মতিক্রমে কলেজের যে আয় ব্যয়, আয়ের যে খাতটা, সেটা একটা অ্যাকাউন্ট খুলে এই যৌথ অ্যাকাউন্টে জমা হচ্ছে, এখান থেকে কলেজের টোটাল খরচটা ব্যয় হচ্ছে, যাচ্ছে, আর বাদ বাকি টাকা ওই অ্যাকাউন্টে থাকছে। এই জিনিসটুকু আমরা এখন সেভ পাইছি। এখন আমরা আমাদের মতো সবাই মিলে সম্মিলিত চলছি। ওই সে যে এখন আসলো সই করলো, আবার কখন চলে যাবে ঠিক নাই, ইচ্ছা মতো ওই কয়দিন পরে আসলো সইটা করলো চলে গেল।
ইচ্ছা অনুযায়ী।
আপনাদের মাধ্যমে আমাদের শিক্ষক কর্মচারীদের প্রত্যাশা কি? প্রত্যাশা যে ভালো কিছু, এই কলেজটা যাতে নিয়ম অনুযায়ী চলে, নিয়মতান্ত্রিকভাবে চলে। আমরা এই দুর্নীতিমুক্ত প্রতিষ্ঠানটা চাচ্ছি আর কি। এই যে এত বছর ধরে যে দুর্নীতি করেছে, এই দুর্নীতির একটা সমাধান থাকা উচিত, হওয়া উচিত। আর প্রতিষ্ঠান প্রধান যদি এখন আমি হয়তো কিছুদিন হয়তো সবাই মিলে আমরা কলেজ চালাই, সবাই মিলে চালানোটা তো আসলে চালানো না। যে কোনো একটি প্রতিষ্ঠানের প্রধান যদি ঠিকমতো কার্যক্রম না করে তাহলে সেই প্রতিষ্ঠানটা আসলে ভালো চলে না। আর আমরা চাচ্ছি, আমরা শিক্ষক কর্মচারী এখানে প্রত্যাশাতে চাওয়া আছে তো, সেটাতে আমরা অভিযোগও চাই যে আমরা তার এই ভারপ্রাপ্ত অধ্যক্ষের হলো অপসারণ চাই এবং তার এই দুর্নীতির চাই।
বিচার, সুষ্ঠু তদন্ত চাই, বিচার চাই, এই আর কিছু না। আমাদের কোনো চাওয়া নেই, আমাদের চাওয়া যায় ভালো কিছু হোক। রিপোর্ট তো রিপোর্টও 14টা দিয়েছি না আমরা, 14টার পরিপ্রেক্ষিতেই কিন্তু রিপোর্ট দিয়েছে। এই রিপোর্টে কি এখন পর্যালোচনা সবগুলো করব?
জি, আপনি সংক্ষিপ্তভাবে একটু খণ্ডিত জি।
সব তো এখানে লিখছে যে তারিখ 14 নভেম্বর, বিষয় জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, হালসা আদর্শ ডিগ্রি কলেজ, মিরপুর, কুষ্টিয়া এর বিরুদ্ধে আনীত অভিযোগের বিষয়ে তদন্ত প্রতিবেদন প্রেরণ প্রসঙ্গে। সূত্র উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, মিরপুর, কুষ্টিয়া, 6/10/2024 তারিখে স্মারকলিপিতে উপর্যুপরি বিষয় ও সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে হালসা আদর্শ ডিগ্রি কলেজের 33 জন শিক্ষক কর্মচারী গত 22/8/2024 খ্রিস্টাব্দ তারিখ উপজেলা নির্বাহী অফিসার মিরপুর কুষ্টিয়া বরাবর কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মোহাম্মদ জহুরুল ইসলামের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতি, অনিয়ম, ক্ষমতার অপব্যবহার ও অর্থ আত্মসাৎ সংক্রান্ত বিষয়ে লিখিত অভিযোগ দাখিল করেন। তৎপ্রেক্ষিতে উপরোক্ত অফিস আদেশের গঠিত তদন্ত কমিটি কর্তৃক গত 21/10/2024 তারিখ তদন্ত কার্যক্রম সম্পন্ন করার নিমিত্তে নোটিশ জারি করা হয়। কিন্তু জনাব জহুরুল ইসলাম, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, হালসা আদর্শ ডিগ্রি কলেজ উল্লেখিত তারিখে কলেজে অনুপস্থিত ছিলেন। পরবর্তীতে 19/10/2024 খ্রিস্টাব্দ তারিখে উক্ত তদন্ত কার্যক্রম সম্পন্ন করার নিমিত্ত পুনরায় নোটিশ করা হয় এবং তদন্ত কমিটির সদস্যগণ হালসা আদর্শ ডিগ্রি কলেজ উপস্থিত হয়ে উভয় পক্ষের উপস্থিতিতে সরজমিনে তদন্ত কার্যক্রম সম্পন্ন করেন। তদন্তকালে অভিযোগকারী শিক্ষক কর্মচারী সহ আরও কিছু ব্যক্তিবর্গের উপস্থিতিতে ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মোহাম্মদ জহুরুল ইসলামকে তার বিরুদ্ধে আনীত অভিযোগ পাঠ করে শোনানো হয়। এর প্রেক্ষিতে ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম অভিযোগকারী শিক্ষক কর্মচারী ও উপস্থিত অন্যান্য ব্যক্তিবর্গের বক্তব্য শোনা হয়। সকলের বক্তব্যের পরিপ্রেক্ষিতে উল্লেখিত অভিযোগসমূহ পর্যালোচনা করে নিম্নে উপস্থাপন করা হলো। অভিযোগের বিষয় যেটা 1 নম্বরে দিয়েছিলাম আমরা, ওই বিষয়টাই আর কি, ওটা কি উল্লেখ করার দরকার আছে?
না, দরকার নেই।
পর্যালোচনা করেছে তারা কি বলেছে সেটা শুনি। কলেজের আয় ব্যয়ের হিসাব পরিচালনার জন্য অধ্যক্ষ দুইজন সিনিয়র শিক্ষকের সমন্বয়ে একটি হিসাব পরিচালিত হতো, এখন যা তিনি বন্ধ করে দিয়েছেন। তদন্তে এর কোনো হদিস পাওয়া যায়নি। বর্তমানে হালসা ডিগ্রি কলেজ 1083 নম্বরে একটি হিসাব রয়েছে যা সভাপতি ও অধ্যক্ষের নিজস্ব স্বাক্ষরে পরিচালিত হয়। এছাড়াও অধ্যক্ষ হালসা ডিগ্রি কলেজ 5963 নম্বরে আরেকটি হিসাব রয়েছে যা অধ্যক্ষের নিজ স্বাক্ষরে পরিচালিত হয়। দুটি হিসাব লেনদেন চালু আছে, একটা তার নিজ হিসাব অ্যাকাউন্ট আছে। অভিযোগ মতামত দিয়েছে, অভিযোগ আংশিক প্রমাণিত।
2 নম্বরটা যেটা আমরা অভিযোগ দিয়েছিল তার এতে আসছে, নিয়োগ প্রদানকৃত 9 জন কর্মচারীর মধ্যে 8 জন কর্মচারীর নিকট থেকে জনপ্রতি 5 লাখ টাকা করে মোট 40 লক্ষ টাকা অনুদান পেয়েছে, এই মর্মে প্রমাণ পাওয়া যায়। এটা কিন্তু তদন্ত কমিটি বলছে আর কি। এই টাকা দিয়ে নির্মিত একটি অসমাপ্ত ভবন পরিচালিত হয়, তবে এর কোনো প্রাক্কলন, নকশা ও ব্যয়ের হিসাব নিকাশের কোনো প্রমাণ পাওয়া যায়নি। নির্মাণ ও ব্যয় তদারকির জন্য কোনো কমিটি আছে কিনা জিজ্ঞেস করা হলে রেজুলেশনের মাধ্যমে কোনো কমিটি গঠিত হয়েছে এমন কোনো প্রমাণ দেখাতে পারেননি। উল্লেখিত 40 লক্ষ টাকা ব্যয়ের ক্ষেত্রে স্বচ্ছতার যথেষ্ট অভাব রয়েছে, এই মর্মে তদন্ত কমিটির কাছে প্রতীয়মান হয়। অভিযোগ প্রমাণিত। তারপরে আর একটা আসছে দেখেন 3 নম্বরে, ভারপ্রাপ্ত অধ্যক্ষ কলেজের ছাত্রছাত্রীদের বেতন, ফিস ও ভর্তি বাবদ আয় ব্যয় সংক্রান্ত কোনো রেজিস্টার, বিল ভাউচার ও রসিদ বই বা ক্যাশ বই কমিটিকে সরবরাহ করতে সক্ষম হয়নি। তিনি মৌখিকভাবে জানান যে 1993 সালে অত্র কলেজে প্রভাষক পদে যোগদান করেন এবং 2011 সালে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালনের সময় থেকে 2019 সাল পর্যন্ত অডিট হয়েছে এই মর্মে অবহিত করেন, কিন্তু অডিট সংক্রান্ত কোনো নথিপত্র দেখাতে পারেননি। এছাড়াও ও কলেজের আয় ব্যয়ের কোনো আভ্যন্তরীণ অডিট কমিটি দেখাতে পারেননি। উল্লেখিত ব্যয়ের ক্ষেত্রেও স্বচ্ছতার যথেষ্ট অভাব পরিলক্ষিত হয়। অভিযোগ প্রমাণিত। 4 নম্বরে আসছে ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জনাব অধ্যক্ষ জনাব যে সরকার প্রদত্ত টিউশন ফি শিক্ষকদের না দিয়ে কলেজের উন্নয়নমূলক কার্যক্রমে ব্যবহার করা হয়, কিন্তু এ ব্যাপারে শিক্ষকদের সম্মতি সংক্রান্ত কোনো প্রমাণক পাওয়া যায়নি। এছাড়া উপবৃত্তির টাকা কিভাবে খরচ করা হয়েছে সে সংক্রান্ত কোনো রেজিস্টার, বিল ভাউচার ও রসিদ বই বা ক্যাশ বই কমিটিকে সরবরাহ করতে সক্ষম হননি। অভিযোগ প্রমাণিত। যেহেতু জেলা পরিষদের বরাদ্দ, শিক্ষা মন্ত্রণালয়ের বরাদ্দ, সংসদ সদস্যের বিভিন্ন বরাদ্দ, শেখ রাসেল ডিজিটাল ল্যাব প্রকল্প, টিআর প্রকল্পের বরাদ্দের অর্থ ব্যয়ের ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক বাস্তবায়ন ও তদারকি করা হয়েছে। সুতরাং এ বিষয়ে কোনো আর্থিক অনিয়ম হয়েছে কিনা সে সম্পর্কে কোনো সুস্পষ্ট ধারণা পাওয়া যায়নি। অভিযোগ প্রমাণিত নয়। 6 নম্বর, তদন্তে জানা যায় যে কেজি স্কুলের সাথে মাসিক 3000 টাকা ভাড়া চুক্তি হয়েছে, কিন্তু ভাড়ার টাকা সরাসরি না নিয়ে কেজি স্কুলের মাধ্যমে রঙের কাজ করা হয়েছে এবং সিসিটিভি মনিটর গ্রহণ করা হয়েছে। এ ব্যাপারে কেজি স্কুলের প্রধান শিক্ষককে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি জানান, তার ইচ্ছার বিরুদ্ধে স্কুলের কাছ থেকে অতিরিক্ত সামগ্রী গ্রহণ করা হয়েছে। দোকানদার জানান যে দোকান ভাড়া বাবদ 1 লক্ষ টাকা চুক্তি হলেও ভাড়ার টাকা সরাসরি না নিয়ে কলেজে মেহমান আসলে দোকান থেকে খাদ্য সরবরাহ করা হয়। অধ্যক্ষ জনাব জানান যে মাত্র একবার অডিটোরিয়াম ভাড়া দিয়েছে 4,000 টাকার নেওয়া যায়, কিন্তু তিনি সেই টাকার হিসাব দেখাতে পারেননি। সকল ব্যয়ের ক্ষেত্রে স্বচ্ছতার যথেষ্ট অভাব পরিলক্ষিত হয়। অভিযোগ প্রমাণিত। 7 নাম্বার, অ্যাডমিট কার্ড, প্রশংসাপত্র, উপবৃত্তি ফর্ম, সার্টিফিকেট বাবদ যে টাকা আয় হয় তার আয় ব্যয়ের কোনো রসিদ বই, রেজিস্টার ও হিসাব নিকাশ দেখাতে পারেননি। এছাড়া উপস্থিত কয়েকজন প্রাক্তন ও বর্তমান ছাত্র জানান, এ সকল ডকুমেন্ট গ্রহণের জন্য তাদের কাছ থেকে অর্থ গ্রহণ করা হয় না, যা অর্থ গ্রহণ করা হয় যা বিধি বহির্ভূত। এ ব্যাপারে অভিযুক্ত অধ্যক্ষকে প্রশ্ন করা হলে তিনি তা অস্বীকার করেন। অভিযোগ প্রমাণিত। 8 নম্বরে আসছে দেখুন, বর্তমান অধ্যক্ষ ব্যক্তিগতভাবে মাছ চাষ করেন, যা এই মর্মে ওই পুকুরের ব্যাপারটা আসছে এখানে। বর্তমান অধ্যক্ষ ব্যক্তিগতভাবে মাছ চাষ করেন যা এই মর্মে জানা যায়, কিন্তু পূর্বে মাছ চাষ করে মাছ বিক্রির টাকা কলেজের উন্নয়ন কাজে ব্যয় করেছেন মর্মে জানান, কিন্তু সে সংক্রান্ত খরচের কোনো প্রমাণ দেখাতে পারেননি। অভিযোগ আংশিক প্রমাণিত। 9 নম্বর, ভারপ্রাপ্ত অধ্যক্ষ জানান যে তিনি নিজেই শিক্ষকদের কল্যাণার্থে শিক্ষক কল্যাণ তহবিল গঠন করে এবং এই তহবিল হতে বিভিন্ন সময় টাকা উত্তোলন করে কলেজের বিবিধ কাজে ব্যয় করেন, তবে এ সংক্রান্ত কোনো প্রমাণ দেখাতে পারেননি। 92,000 টাকা দেখাতে পারেন। 92,000 টাকা ধার নেওয়ার ব্যাপারে তিনি বলেন, এ টাকা নিয়ে তিনি কলেজের উন্নয়ন কাজে ব্যয় করেছেন, কিন্তু তিনি ব্যয়ের কোনো প্রমাণ দেখাতে পারেননি। অভিযোগ প্রমাণিত। 10, ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম দায়িত্ব নেওয়ার পর তিনবার শিক্ষক কর্মচারীদের মূল বেতনের 10% হারে বোনাস প্রদান করেছেন। ছাত্রছাত্রীদের টিউশন ফি থেকে ঈদ বোনাস প্রদানের বিধান থাকলেও প্রতি বছর ঈদ বোনাস প্রদান করা হয় না। অভিযোগ আংশিক প্রমাণিত। জানা যায় যে কলেজে বর্তমানে বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজন করা হয় না। তবে ভারপ্রাপ্ত অধ্যক্ষ শিক্ষকগণ জানান যে কলেজ ফান্ড ব্যবহার করে শিক্ষক কর্মচারীরা শিক্ষকেরা শিক্ষা সফর করেছেন। অভিযোগ প্রমাণিত।
বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় ও কলেজ পরিচালনা সংক্রান্ত নীতিমালা পর্যালোচনা করে দেখা যায় যে অর্থ কমিটি, অভ্যন্তরীণ অডিট কমিটি, অভ্যন্তরীণ অডিট কমিটি, ক্রয় কমিটি, আইন শৃঙ্খলা কমিটি ইত্যাদি কমিটিতে শিক্ষকদের প্রতিনিধিত্ব রয়েছে, কিন্তু এ ধরনের কোনো কমিটির কার্যক্রম অত্র কলেজে না থাকায় প্রতীয়মান হয় যে ভারপ্রাপ্ত অধ্যক্ষ কলেজ পরিচালনা পরিষদের শিক্ষক প্রতিনিধিদের মূল্যায়ন করেন না। অভিযোগ প্রমাণিত। 13 নম্বর, ভারপ্রাপ্ত অধ্যক্ষ জানান যে সহকারী লাইব্রেরিয়ান মোহাম্মদ আব্দুর রহিম ও পদোন্নতির জন্য গৃহীত 70,000 টাকা তিনি পদোন্নতির কাজে বিভিন্ন অফিসে প্রদান করেন, কিন্তু পদোন্নতি হয়নি। তিনি আরও জানান যে প্রভাষক আব্দুর সবুরের নিকট থেকে গৃহীত টাকা কলেজের নবায়ন সংক্রান্ত কাজে ব্যয় করেন, যা কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। অভিযোগ প্রমাণিত। 14 নম্বর, ভারপ্রাপ্ত অধ্যক্ষ জানান যে 2020 সাল পর্যন্ত উচ্চ মাধ্যমিক ও 2026 সাল পর্যন্ত ডিগ্রি নবায়ন করা আছে, তবে তিনি নবায়নের কোনো কাগজ দেখাতে পারেননি। অভিযোগ প্রমাণিত। লিখিত অভিযোগ তদন্তকালে উপস্থিত শিক্ষকদের বক্তব্য থেকে আরও জানা যায় যে রেলওয়ে গার্ড মারধর ও সরকারি সম্পদ তছরূপের জন্য ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জহুরুল ইসলামকে প্রধান আসামি করে 127 ধারায় পোড়াদহ থানায় একটি মামলা রয়েছে। এ বিষয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ কোনো বক্তব্য প্রদান করেননি এবং মামলাটি কী অবস্থায় আছে সে সম্পর্কে কিছু জানাননি। মতামত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজ শিক্ষকদের চাকুরির শর্তাবলী রেগুলেশন সংশোধিত 2019-এর 4-2 নম্বর বিধি অনুসারে অধ্যক্ষ পদ শূন্য হইলে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে উপাধ্যক্ষ অবলিক জ্যেষ্ঠতম 5 শিক্ষকগণের মধ্য থেকে যে কোনো একজনকে দায়িত্ব প্রদান করিতে হইবে এবং সেই সঙ্গে পরবর্তী 6 মাসের মধ্যে বিধি মোতাবেক অধ্যক্ষ নিয়োগ কার্যক্রম সম্পন্ন করিতে হইবে। যদিও জনাব জহুরুল ইসলাম ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে 2011 সালে নিয়োগপ্রাপ্ত হন এবং 13 বছর যাবৎ ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে উক্ত পদে দায়িত্ব পালন করছেন, যা সম্পূর্ণভাবে বিধি বহির্ভূত। এছাড়া উপযুক্ত তদন্ত কার্যক্রম পরিচালনাক্রমে দেখা যায় যে হালসা আদর্শ ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মোহাম্মদ জহুরুল ইসলামের বিরুদ্ধে আনীত অধিকাংশ অভিযোগের সত্যতা রয়েছে। এমতাবস্থায় তার বিরুদ্ধে বিধিসম্মত ব্যবস্থা গ্রহণ সহ প্রতিষ্ঠানের শৃঙ্খলা রক্ষার্থে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে অন্য একজন যোগ্য সিনিয়র শিক্ষককে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে নিয়োগ প্রদান করা যেতে পারে এবং অতি সত্বর অধ্যক্ষ নিয়োগের কার্যক্রম গ্রহণ করা যেতে পারে। এই গেল এই তদন্ত রিপোর্ট। রিপোর্ট দিয়েছে মোহাম্মদ শাহ আক্তার, সহকারী অধ্যাপক, মিরপুর মাহমুদা চৌধুরী কলেজ, মিরপুর, কুষ্টিয়া, সদস্য তদন্ত কমিটি। সিরাজুন মনিয়া, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, মিরপুর, কুষ্টিয়া ও সদস্য তদন্ত কমিটি। মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, উপজেলা কৃষি অফিসার, মিরপুর, কুষ্টিয়া, সদস্য তদন্ত কমিটি। কাজী মোহাম্মদ মেশকাতুল ইসলাম, সহকারী কমিশনার ভূমি, মিরপুর, কুষ্টিয়া, আহ্বায়ক তদন্ত কমিটি।